বাংলাদেশের তথাকথিত দুদক বা দুর্নীতি দমন কমিশন, মানে দুর্নীতি দমন করা তাদের কাজ হবার কথা ছিল কাগজে কলমে, আমরা অন্তত আইনে তা লেখা দেখি, কিন্তু ওটা কি কাজ করে আমরা ভালোভাবে জানি। কিন্তু তারা কতটা নির্লজ্জ হয়ে উঠতে পারে সেটা আরও নতুন নতুন প্রমাণসহ আমাদের সামনে হাজির হচ্ছে। আমরা সম্প্রতি দুজন মানুষকে নিয়ে অনেক বেশি কথা বলছি করাপশনের ক্ষেত্রে। আরেকজন যেহেতু মারা গেছেন, জনাব আনোয়ারুল আজিম আনার, ডামি এমপি আওয়ামী লীগের, তাই তার দুর্নীতি বা তার ক্ষেত্রে দুদক কী করছে এই আলাপটা খুব বেশি মাঠে আসছে না। মাঠে আসছে মূলত জনাব বেনজির আহমেদের এবং জনাব আজিজ আহমেদের আহমেদকে নিয়ে যে আলোচনা সেটা। জনাব বেনজিরকে ডাকা হয়েছে, তারিখ পেছানো হয়েছে এবং পরবর্তীতে যেটা হবে কি হবে না হবে আমাদের দেখতে হবে। কিন্তু তার সম্পত্তি দেশে যা যা আছে, ব্যাংক অ্যাকাউন্ট অবশ্য খালি হওয়ার পর ফ্রিজ ট্রিজ করা হয়েছে, কিন্তু জনাব আজিজকে এখন পর্যন্ত ডাকা হয় নাই। এটা কারো কারো কাছে কিছুটা সারপ্রাইজিং লাগতে পারে, কারণ অন্তত একটা পত্রিকা দৈনিক মানব জমিন অত্যন্ত স্পেসিফিক স্পেসিফিক তথ্য দিয়ে জনাব আজিজের ঢাকা এবং এর আশপাশে কোথায় কোথায় অঢেল সম্পত্তি আছে সেই রিপোর্ট প্রকাশ করেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো টু শব্দ নেই। এর আগে জনাব আজিজ সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ অভিযোগ, গুরুতর অভিযোগও, যেটা তাকে নিয়ে যখন আল জাজিরাতে All the Prime Minister's Men নামে একটা ডকুমেন্টারি বানানো হয়েছিল, তখন অনেকে এই রিপোর্ট করেছিল, প্রথম আলো সহ। সেটা হচ্ছে তার দুই ভাইয়ের নামে জাল পাসপোর্ট এবং ন্যাশনাল আইডি কার্ড তৈরি করা হয়েছিল। বলা বাহুল্য তাদের এই সক্ষমতা, এই হ্যাডাম কোত্থেকে আসে এটা আমরা বুঝি। এটা জনাব বেনজির মানে বিজিবির ডিজি ছিলেন, পরে তো সেনাপ্রধান ছিলেনই। যাই হোক, আমরা প্রাথমিকভাবে যদি বলি যে আমরা যখন এটা নিয়ে কথা বলবো টেকনিক্যালি আমরা কথা বলতে পারি, উনি তো জড়িত নাও থাকতে পারে, মেনে নিলাম এই টেকনিক্যাল কথাটা, তাহলেও কি একটা তদন্ত হবে ইত্যাদি ইত্যাদি হবে, তাই তো। কিন্তু দুদক চেয়ারম্যান কি বলছেন জনাব বেনজিরের এই ঘটনা সম্পর্কে সেটা একটু পড়ি। দুদক চেয়ারম্যান একটা অনুষ্ঠানে গণমাধ্যম কর্মীদের, দুদকের সংবাদ সংগ্রহে যেসব গণমাধ্যম কর্মীরা নিয়োজিত আছেন তাদের একটা প্রোগ্রামে তিনি বলছেন, একজন আইনজীবীর দেয়া একটি অভিযোগে বলা হয়েছে তার মানে আজিজ আহমেদের দুই ভাই মিথ্যা তথ্য দিয়ে ই পাসপোর্ট নিয়েছেন। এরপর উনি বলছেন, একটু মন দিয়ে শুনি, উনি বলছেন এটা আজিজের দোষ না, তার দুই ভাই এবং পাসপোর্ট ডিপার্টমেন্টের লোক জড়িত। আসবো এ জায়গায়। দ্বিতীয় অভিযোগ হলো তারা ন্যাশনাল আইডি কার্ড নিয়েছেন, এগুলো সত্যতা যাচাইয়ের জন্য দুই ডিপার্টমেন্টে পাঠিয়ে দিয়েছি। আমরা জানি এর আগে একজন আইনজীবী দুদকে চিঠি লিখেছিলেন আজিজ আহমেদের দুর্নীতির তদন্তের জন্য। এখন প্রশ্ন হচ্ছে দুদক চেয়ারম্যান কোত্থেকে এই কথাটা বলছেন? আমি আবারও পড়ি।
একজন আইনজীবীর দেয়া একটি অভিযোগে বলা হয়েছে তার দুই ভাই মিথ্যা তথ্য দিয়ে ই পাসপোর্ট নিয়েছেন। এটা আজিজের দোষ না, তার দুই ভাই এবং পাসপোর্ট ডিপার্টমেন্টের লোক জড়িত। আচ্ছা, আমরা আজিজ জড়িত বলছি, আমরা দেশের কোনো তথাকথিত কমিশনে বসে কথা বলছি না, আমরা বাইরে থেকে কথা বলছি, আমরা সরকারের উপরে ক্ষুব্ধ, আমরা সরকারকে ঝামেলায় ফেলতে চাই বললাম। উনি একটা কমিশনে আছেন, ট্রু, আমরা বলতে পারি ওনাদের জায়গা থেকে এটা বলে ফেলা সোজা না যে হ্যাঁ আজিজ এটার সাথে জড়িত আছেন, উনি ওনার ক্ষমতার অপব্যবহার করে এটা করেছেন। ইয়াস, এটা বলা তার সম্ভব না এবং বলা উচিতও না, সেটাও মানি। কিন্তু জনাব আজিজ এটার সাথে জড়িত নন, তার ভাই এবং পাসপোর্ট ডিপার্টমেন্টের লোক জড়িত, এটা তথাকথিত দুদক, মানে এটা তো তথাকথিত কমিশন, এটা তো আসলে সরকারের একটা হয়রানি করার যন্ত্র বিরোধীদেরকে। আসবো ওই জায়গায়। উনি কোত্থেকে জানলেন? ওনার উপরে কি ওহী নাজিল হয়েছে, বলে দেয়া হয়েছে? উনি স্বপ্নে পেয়েছেন যে জনাব আজিজ আহমেদ এটার সাথে জড়িত নন? ন্যূনতম চক্ষু লজ্জা থাকলে কি বলার কথা ছিল? বলার কথা ছিল হ্যাঁ এরকম অভিযোগ এসছে, এ ধরনের অভিযোগের পর আমরা তদন্ত করব, আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে পাঠিয়েছি এবং ডিপার্টমেন্ট থেকে জানা যাবে যে তারা কি প্রেক্ষাপটে কি পরিস্থিতিতে এটা হয়েছে। এর মানেও আমরা জানি কি আসবে না আসবে, কিন্তু ন্যূনতম চক্ষু লজ্জা থাকলে আপনি ওটা বলতেন। আপনি কিভাবে বলেন জনাব আজিজ এটার সাথে জড়িত নন? কিভাবে বলেন? আপনি কোর্ট না? ইভেন দুদক যখন তদন্ত করবে, দুদকও বিচার করার কেউ না, ঘোষণা দেওয়ার কেউ না। দুদক কারো ব্যাপারে ব্যাপারে যদি কোনো অভিযোগ আসে তারা সেটা তদন্ত করবে, তদন্ত করে চার্জশিট তৈরি করবে, তারপর মামলা হবে, সেই মামলা কোর্টে বিচার হবে। কোনো একটা মানুষ দোষী কি দোষী না, দায়ী কি দায়ী না, সেটা নির্ধারিত হওয়ার সর্বশেষ বা একমাত্র জায়গায় আসলে কোর্ট। এমনকি ওনারা যে চার্জশিট দেবেন সেই চার্জশিট কোর্ট গ্রহণ নাও করতে পারে। উনি বলে দিলেন আজিজ এটার সাথে জড়িত নন, সেই চার্জশিট গ্রহণ নাও করতে পারে, পুনঃতদন্তের কথা বলতে পারে যদি অপর পক্ষ এটার বিরুদ্ধে দাঁড়ায়। অথচ উনি বলে দিচ্ছেন, কিভাবে? ন্যূনতম চক্ষু লজ্জা রাখছেন না। অথচ এই দুদক কারো কারো ক্ষেত্রে, বেগম খালেদা জিয়ার কথা আমরা জানি, জাস্ট কিছু প্রসিডিয়ারাল এদিক সেদিক হয়েছিল, টাকা অ্যাকাউন্টে আছে, বেড়েছে, এভরিথিং is fact. তার জন্য এই বয়সে কি বিভৎস জঘন্য হয়রানি করা হচ্ছে বেগম খালেদা জিয়াকে এবং ডক্টর ইউনূসকেও এখন করা হচ্ছে না? হচ্ছে তো, দেখছি তো তার পেছনে কি করা হচ্ছে। এই রকম একজন মানুষকে এই বয়সে যার পর নাই হয়রানি করা হচ্ছে। এছাড়া আরও অনেক কথাবার্তা তো আছেই না, বহুবার বলেছে, আবার একটু যোগ করে রাখা দরকার। এস আলমের টাকা পাচার নিয়ে ডেইলি স্টারে রিপোর্ট হয়েছে। সুপ্রিম কোর্ট হাইকোর্টে যে বলেছিল যে দুই মাসের মধ্যে তদন্ত রিপোর্ট দিতে হবে, সেটাকে বাতিল করেও বলেছিলেন যে এটা যেহেতু দুদকের আওতাধীন একটা বিষয়, দুদক ইন্ডিভিজুয়ালি তদন্ত করতে পারে। দুদক তদন্ত করছে, তদন্ত দেখানোর নাটকও করছে না, তদন্ত দেখানোর নাটকও করছে না। অভিযোগ এসেছিল যেমন সাইফুজ্জামান চৌধুরী ভূমিমন্ত্রীর, এবং তিনি তার সম্পত্তি লুকিয়েছিলেন তার হলফনামায়, মানি লন্ডারিং করেছেন।
আই ওয়াশও হচ্ছে না, অথচ আপনি লাঠি নিয়ে নেমে পড়েন, মুহূর্তেই ডক্টর ইউনূসকে খেয়ে ফেলতে হবে এবং খালেদা জিয়ার বারোটা বাজিয়ে দিতে হবে। যে বলছিলাম, এটা আসলে একটা অস্ত্র আমি লেলিয়ে দেয়া বলি, দুদক লেলিয়ে দেয়া হয় আপনি যাকে হয়রানি করতে চান। এখন বেনজিরের বিরুদ্ধে যতটুকু হয়েছে আমি মনে করি ওইটুকু সরকারের ইশারাতেই হয়েছে, স্বাধীন টাধীন বিষয় না। এই যে প্রথম রিপোর্ট আসা, তারপর একজন ডামি এমপি যাওয়া, গিয়ে হ্যাভি জেহাদি জোশ নিয়ে কথাবার্তা বলা এবং তার পরবর্তীতে দুদক নড়ে চড়ে বসা, সব কিছু এবং ওটুকু লেলিয়ে দেয়া হওয়া, এটাও সরকারের প্ল্যান। এবং লেলিয়ে দেওয়াটাও হবে আবার একটা সময় পর, যতদিনে জনাব বেনজির তার ব্যাংক খালি করে ফেলতে পারেন। আমি কয়েকদিন আগের একটা ভিডিওতেও বলেছি জনাব আজিজের ক্ষেত্রেও হয়তো ওই অপেক্ষাটাও করা হচ্ছে, যদি তাকে ডাকাও হয় শেষ পর্যন্ত। কিন্তু তার আগেই যখন দুদক চেয়ারম্যান বলে দেন এই অপরাধে উনি জড়িত না, সুতরাং জনাব আজিজের ক্ষেত্রে কি হতে যাচ্ছে আমরা এক ধরনের ধারণা করতে পারি। বটম লাইন কি, আমি প্রায় একটা কথা বলি, একটা সময় থাকে যখন আপনি অন্যায় অবিচার করেন এবং আপনি মিথ্যা কথা বলে সেটাকে পাশ কাটানোর চেষ্টা করেন, টেকনিক্যাল কথা বলে পাশ কাটানোর চেষ্টা করেন, আমরা বুঝি ব্যাপারটা কি, মানেটা কি। কিন্তু আমি বলেছি যখন আপনি ন্যূনতম টেকনিক্যাল কথা বলে মিথ্যা কথা বলে ব্যাপারগুলোকে পাশ কাটানোর চেষ্টা করেন, তখনও না এটুকু মনে হয় যে আপনার একটু চক্ষু লজ্জা আছে, আপনি মানুষকে একটু একটু হলেও গোনেন যে না আপনার কথাটা তো ভালো শোনাচ্ছে না, আপনার কথাটা ইললজিক্যাল শোনাচ্ছে, তাই আপনি এটাকে অন্য কিছু বলছেন। কিন্তু একটা পর্যায়ে এসে যায় যখন আপনার চক্ষু লজ্জা আর থাকে না, ওটা পরের স্টেজ, আপনি এত স্বৈরাচারী হয়ে ওঠেন, আপনি এত মাফিয়া হয়ে ওঠেন, আপনি আর কাউকে কেয়ার টেয়ার করেন না। আপনি বলে দিলেন জনাব আজিজ এটার সাথে দাঁড়িয়ে না, তার ভাই আর পাসপোর্ট অধিদপ্তর দায়ী। আমি আবারও বলছি টেকনিক্যালি এটা সত্য হতেও পারে, বাট একটা তদন্ত না কিছু না, আপনি তদন্তের জন্য পাঠিয়েছেন অলরেডি বলেছেন দুটো জায়গায়, এনআইডিও ওরা নকল করেছে, তারা পাসপোর্টও নকল করেছে, জালিয়াতি করেছে, পাঠিয়েছে। তো তার আগে আপনি কীভাবে জানেন? ওখান থেকে আসতেই পারে যে হ্যাঁ জনাব আজিজ ফোন করেছিল, করে আমাদেরকে বলেছে বা লোক পাঠিয়েছিল, সেটার কারণে আমরা এটা করে দিয়েছি, তদন্ত সেই রিপোর্ট আসতে পারে, আপনি কোত্থেকে জানেন? এই যে চক্ষু লজ্জা চলে যাওয়া, এটা খুবই ভয়ঙ্কর একটা সাইন। আপনি মানুষকে একেবারে বহুদিন থেকে হয়েছে এবং এটা ক্রমাগত আরও খারাপের দিকে যাচ্ছে। একসময় সরকারের বিরাট হ্যাডামওয়ালা নেতা বা মন্ত্রীরা বলতেন, এখন বিভিন্ন তথাকথিত মানে কমিশনগুলোতে এই টোনে কথা বলার কথা ছিল না, তার কথা ছিল আপনি তো সরকারেরও তদন্ত করতে পারেন চাইলে, সরকারের যে কোনো গুরুত্বপূর্ণ লোকের, সরকারি দলের যে কোনো গুরুত্বপূর্ণ লোকের। টেকনিক্যালি আপনার মুখে এটা যখন আসে তখন আমরা বুঝতে পারি দেশটা কোথায় চলে গেছে। অবশ্য কেউ বলতে পারেন অনেক আগে থেকে জানতাম, ইয়াস এটাও ভুল না, কিন্তু একটার পর একটা ঘটনা আসে এবং আমাদের সেই জানাটাকে আরও শক্ত করে, আরও চাঙ্গা করে দেয়।